আজকে আপনাদের মূত্রযন্ত্রের একটা গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে ধারণা দেবো। আমি প্রথমে এই রোগটির নাম লিখে নিই। রোগটির নাম হচ্ছে Bladder inactivity. এটার বাংলা মানে হবে মূত্রথলির নিষ্ক্রিয়তা বা মূত্রথলির ক্রিয়াহীনতা। এখন এই মূত্রথলি যে নিষ্ক্রিয়তা বা মূত্রথলি ক্রিয়াহীনতা বলতে আমরা কি বুঝি? মূত্রথলি নিষ্ক্রিয় হয়েছে বা মূত্রথলি ক্রিয়াহীনতা হয়েছে বলতে আমরা বুঝি যে মূত্রথলি সম্পূর্ণ মূত্র খালি করতে পারছে না, মানে মূত্রথলির মধ্যে ফোঁটা ফোঁটা করে মূত্র এসে তো জমা হয়, তো আমরা যখন প্রস্রাব ত্যাগ করি তখন সম্পূর্ণ মূত্রটাই বেরিয়ে যায়। কিন্তু মূত্রথলির যদি পক্ষাঘাত হয় তাহলে সম্পূর্ণ মূত্রটা ওই ব্লাডার থেকে শরীরের বাইরে বেরোতে পারে না। এই যে যে রোগ, এই রোগটিকে বলা হয় মূত্রথলির নিষ্ক্রিয়তা বা মূত্রথলির ক্রিয়াহীনতা। এখন এই রোগটি যদি হয় তাহলে কিন্তু আপনি আরও অনেক রোগে আক্রান্ত হতে পারেন। সেটা হতে পারে মূত্রথলির মধ্যে ব্যাকটেরিয়া জমে কিন্তু ইনফেকশনও হতে পারে। সুতরাং বুঝতেই পারলেন যে সমস্যাটা জটিল হতে পারে। অবহেলা না করে এই রোগটির homoeopathy চিকিৎসা করান। আজকের ভিডিওতে এই রোগটির কয়েকটি কারণ এবং এর চিকিৎসার জন্য তিনটি ম্যাজিক রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই রোগটির কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আছে, আমরা এই কারণগুলো জানার চেষ্টা করি তাহলে আমাদের চিকিৎসা করতে সুবিধা হবে। তো আমরা এক এক করে জানি সেই কজেস বা কারণগুলো। কারণ নাম্বার ওয়ানে বলি, সেটা হচ্ছে সুগার, স্ট্রোক এবং নার্ভের যদি সমস্যা হয়। এই যে যে আমি তিনটি রোগ বললাম, এই তিনটি রোগ যদি থাকে বা এর সমস্যা হয় তাহলে কিন্তু মূত্রথলি নিষ্ক্রিয়তা হতে পারে। নাম্বার টুতে বলি, সেটা হচ্ছে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মূত্রথলি অটোমেটিক্যালি দুর্বল হয়ে যায় বা দীর্ঘস্থায়ী মূত্রথলি যদি ব্লকেজ হয় তাহলেও কিন্তু মূত্রথলি নিষ্ক্রিয় হতে পারে। নাম্বার থ্রিতে বলি, প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি এবং মূত্রথলিতে পাথরও যদি হয় তাহলেও কিন্তু মূত্রথলি নিষ্ক্রিয় হতে পারে।
নাম্বার ফোরে বলি, সেটা হচ্ছে অত্যাধিক ওজন বৃদ্ধি এবং অত্যাধিক ধূমপান করলেও কিন্তু এই মূত্রথলি নিষ্ক্রিয় হতে পারে। অত্যাধিক ওজন বৃদ্ধি, এই যে যে রোগ, এই রোগটিকে বাংলায় বলা হয় মোটাপন। যদি এ রোগটি হয় বা কোনো ব্যক্তি যদি অত্যাধিক পরিমাণে ধূমপান করেন তা হলেও কিন্তু এই মূত্রথলি নিষ্ক্রিয় হতে পারে। দেখুন, আমি চারটি গুরুত্বপূর্ণ কারণ বললাম। যদি আপনি কারণ জেনে ঔষধ নির্বাচন করেন তাহলে আপনার সুবিধা হবে রোগীকে সঠিক ঔষধ দেওয়ার। এখন আমি এই রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে তিনটি ম্যাজিক রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথমেই বলি, এই রোগটির জন্য ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি, সংক্ষিপ্ত নামগুলো লিখব, সেটা হচ্ছে পিএলবি থার্টি। পিএলবি এটা একটা সংক্ষিপ্ত নাম হলো। এই ঔষধটির ফুল নাম হচ্ছে প্লাম্বাম মেটালিকাম। এখন প্লাম্বাম মেটালিকামের রোগীদের কী লক্ষণগুলো থাকে? এই রোগীদের প্রস্রাব কম হয় এবং বারবার মূত্রবেগ হয়, ফোঁটা ফোঁটা করে প্রস্রাব নিঃসরণ ঘটে। এছাড়াও তলপেটে খুব পেইন হয় এই প্লাম্বাম মেটালিকামের রোগীদের। প্রস্রাবের আপেক্ষিক গুরুত্ব কমে এবং প্রস্রাবে অ্যালবুমিনের উপস্থিতি ঘটে। আপনি যদি ইউরিন টেস্ট করান এই প্লাম্বাম মেটালিকামের রোগীদের, তাহলে দেখতে পারবেন যে প্রস্রাবের যে আপেক্ষিক গুরুত্ব থাকে সেই আপেক্ষিক গুরুত্বটা কমে গেছে এবং মূত্রে কিন্তু অ্যালবুমিনের উপস্থিতি দেখাচ্ছে। এটা আপনি রিপোর্ট দেখে বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি প্লাম্বাম মেটালিকাম ঔষধটি ব্যবহার করতে পারেন। আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আর একটি বিষয় হচ্ছে যে প্লাম্বাম মেটালিকাম যে রেমেডিটি, এই রেমেডিটি তো অনেক বড় রেমেডি। এই রেমেডির সমস্ত লক্ষণ তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি প্লাম্বাম মেটালিকাম রেমেডিটির পূর্ণাঙ্গ ভিডিওটি দেখতে চান তাহলে আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই রয়েছে। ভিডিও নাম্বার হচ্ছে দুশো চুয়াত্তর। আপনি চ্যানেলে ঢুকে নিচের দিকে টেনে গিয়ে দুশো চুয়াত্তর নাম্বারে ক্লিক বা টাচ করলেই কিন্তু প্লাম্বাম মেটালিকামের পূর্ণাঙ্গ ভিডিওটি ওপেন হয়ে যাবে। আপনাদের সেকেন্ড রেমেডিটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে ওপি। এটাও থার্টি শক্তি ব্যবহার করবেন, থার্টি শক্তি ব্যবহার করলে ভালো হবে। এই রেমেডিটির ফুল নাম হচ্ছে ওপিয়াম। এখন এই ওপিয়াম রোগীদের মধ্যে কি অসুবিধাগুলো দেখা যায়? এই ওপিয়াম রোগীদের মধ্যে মূত্রধারা ক্ষীণ হয়। মূত্রধারা ক্ষীণ এ কথাটির মানে হচ্ছে যে মূত্রের গতিটা কম থাকে এবং মূত্র তার জন্য কিন্তু ধীরে ধীরে নিঃসৃত হয়। আর একটি বিষয় আছে, সেটা হচ্ছে এই ওপিয়ামের রোগীরা যখন মূত্র ত্যাগ করতে যায় তখন বাধা আসে, মানে মূত্র ঠিকভাবে হয় না, মানে মূত্র ঠিকভাবে হয় না অথবা মূত্র অসাড়ে নিঃসৃত হয়।
যদি ওপিয়ামের রুগী হয়ে থাকে তাহলে হয় মূত্রত্যাগে বাধা আসবে, না হলে মূত্রত্যাগ অসাড়ে হবে। এই দুটির একটা ঘটনা অবশ্যই আপনি পাবেন। এখন এই ওপিয়াম যে রেমিডিটি, এই রেমিডিটিও অনেক বড় রেমিডি, এর সম্পূর্ণ লক্ষণ বলা তো এখানে সম্ভব নয়। যদি আপনি ভিডিও দেখতে চান, এর পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই রয়েছে। ভিডিও নাম্বার হচ্ছে তিনশো পনেরো। আপনি তিনশো পনেরোতে গিয়ে ক্লিক বা টাচ করলে ওপিয়ামের পূর্ণাঙ্গ ভিডিও ওপেন হয়ে যাবে। এখন এই ওপিয়াম রেমিডিটি আপনি আপনি থার্টি শক্তি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের থার্ড রেমিডিটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে এটার ফুল নেম হচ্ছে কোষ্টিকাম। এটাও থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই যে যে কোষ্টিকাম যে রেমিডিটি, এই কোষ্টিকাম রেমিডিটির ক্ষেত্রে যে লক্ষণগুলো দেখা যায় সেটা হচ্ছে হ্যাঁচি বা কাশির সঙ্গে অসাড়ে মূত্রপাত হয়ে যায়। এই লক্ষণগুলো তো আপনারা মেটেরিয়া মেডিকা অবশ্যই পাবেন। এছাড়া কোষ্টিকামের রুগীদের প্রস্রাব ত্যাগ করার সময় অনেকটা সময় লাগে, মানে প্রস্রাব ধীরে ধীরে হয়, এই ঘটনাটাও আপনি কিন্তু পাবেন। আর কোষ্টিকামের রুগী হলেও অসাড়ে বিছানায় প্রস্রাব হওয়ার ঘটনাটাও পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। এই কোষ্টিকামের রুগীদের আরও কিছু সুন্দর লক্ষণ পাওয়া যায় এই মূত্র রোগে, সেটা হচ্ছে এরা যখন মূত্র ত্যাগ করে তখন অনুভূতি শক্তির অভাব ঘটে এদের। মানে বিষয়টা কেমন একটু এক্সপ্লেন করে বলি। যদি কোষ্টিকামের রুগী অন্ধকারে প্রস্রাব করে তাহলে তার প্রস্রাব হচ্ছে কিনা এটাও বলতে পারবেন বলে মনে হয় না। এটার কারণ হচ্ছে এই কোষ্টিকামের রুগীরা যখন প্রস্রাব করে তখন কিন্তু অনুভূতি শক্তিটা লোপ পায়। তো এই ঘটনাটাও পাওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এখন কোষ্টিকাম যে রেমিডিটি, এই রেমিডিটি তো বিরাট একটা রেমেডি। এই রেমেডির সম্পূর্ণ লক্ষণগুলো এখানে তো বলা সম্ভব নয়। যদি আপনি কোষ্টিকামের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলেই ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে দুশো উনিশ। আপনি দুশো উনিশে গিয়ে ক্লিক বা টাচ করলে কিন্তু কোষ্টিকামের পূর্ণাঙ্গ ভিডিওটা ওপেন হয়ে যাবে। এখন এই কোষ্টিকাম রেমিডিটিও আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এখন হানিম্যানীয় নীতি অনুসারে আপনি সূক্ষ্ম মাত্রায় কীভাবে ডোজ বানাতে পারেন, যদি আপনি বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ দেবেন ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় homoeopathy.